আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, খুবই প্রিমিয়াম ফিচার ফিটিংস সম্বলিত একটি অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়েছি, যেটাকে খুবই ল্যাভিশ একটা ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। আপনার পাঁচ কাঠা জমিতে ডাবল ইউনিটের অ্যাপার্টমেন্ট। সো আমরা হচ্ছে কথা বলতে বলতে হচ্ছে আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে ডিসক্রাইব করব। আপনারা আমাদের সাথেই থাকেন, আপনারা পুরো জিনিসটা ভালোভাবে দেখে নিন। আমার মনে হয় আপনারা যারা এই সেগমেন্টের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন আপনাদের সবার অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। সো আমরা হচ্ছে কথা বলতে বলতে মূল অ্যাপার্টমেন্টে চলে আসছি। এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এই পাশটাতে হচ্ছে আপনার ডাইনিং রুম, আর এই পাশটাতে হচ্ছে আপনার কমন ওয়াশরুম এবং হচ্ছে গেস্ট বেডরুম। আর এখানে হচ্ছে আপনার সুন্দর একটা আপনার হচ্ছে বেসিন দেওয়া হয়েছে। সো দেখেন কত রুচিশীল, কত সিম্পলের মধ্যে কত সুন্দর রুচিশীল মার্জিত ডিজাইন করা যায় এবং হচ্ছে কত প্রেজেন্টেবল হয় জিনিসটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন কত সুন্দর চমৎকার টাইলস ইউজ করা হয়েছে ওয়ালে, থ্রি ডি ডিজাইনের মতো লাগতেছে। দেখেন ওয়ালের টাইলসগুলো এবং হচ্ছে যত ফিটিংস আছে খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই রুচি সম্বলিত আপনার হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট বলতে পারেন। কারণ এখানে আপনার কোনো জিনিস মনে হবে না যে যেটা আপনাকে একটু ফ্যান্সি বা একটু হচ্ছে আপনার কি বলে মানে আছে না কিছু জিনিস হচ্ছে আপনার খুব লোয়ার গ্রেডের হয়, এরকম কিছুই এখানে দেওয়া হয় না। দেখেন আপনার গ্লাসটা পর্যন্ত, উইন্ডোর গ্লাসটা কত সুন্দর দিয়েছে। এই পাশে হচ্ছে একটা ডাবল পার্টের ক্যাবিনেট আছে, খুব সুন্দর করে খুব মার্জিত ডিজাইন, খুব বেশি গর্জিয়াসও না আবার একদম সিম্পলও না। এই পাশে হচ্ছে আপনার একটা ব্যালকনি, এই হচ্ছে আপনার থাই গ্লাস দিয়ে আপনার হচ্ছে ব্যালকনিটাকে আলাদা করা। আপনারা দেখেন এই থাই গ্লাসটা পর্যন্ত কত সুন্দর, আপনার হচ্ছে ফস্টার পেপার দেওয়া, খুব সুন্দর ডিজাইন করা। বলতেই হবে খুব আপনার হচ্ছে সুরুচির বহিঃপ্রকাশ এটা। আপনার হচ্ছে ওনার যে ভদ্রলোক কাজ করেছে উনি খুবই চিন্তা ভাবনা করেই হচ্ছে ডিজাইনটা করেছে। এই হচ্ছে আপনার ড্রয়িং এরিয়া। আপনি ইজিলি এখানে আপনার হচ্ছে ফোর বাই টু অথবা থ্রি বাই টু ইজিলি এখানে আপনি হচ্ছে সেট করতে পারবেন। এখানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি হচ্ছে এখানে সোফা রাখবেন, টি টেবিল এবং টিভি থাকবে। এই ওয়ালটাতেও হচ্ছে আপনার কাজ করা। এই পাশে হচ্ছে একটা উইন্ডো, উইন্ডোর প্রত্যেকটা উইন্ডো কিন্তু দেখেন প্রাইভেসির জন্য আপনার হচ্ছে প্রাইভেসি প্লাস ডিজাইন করেছেন ফস্টার পেপার দিয়ে।
মসকিটো নেটও দেওয়া আছে এখানে। আপনার হচ্ছে পুরো অ্যাপার্টমেন্টে স্পট লাইট দেওয়া আছে, আপনার হচ্ছে খুব সুন্দর ওয়ার্ম লাইটগুলো দেওয়া আছে। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা, I hope এটা শু র্যাক। দেখেন ওয়ালগুলো কত সুন্দর, মানে কত সুন্দর করে হচ্ছে ওয়ালে কাজ করা। সো আপনারা যারা সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন, এটা হতে পারে আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা প্যাকেজ। এখানে হচ্ছে আপনার এই অ্যাপার্টমেন্টের সাথে হচ্ছে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, আপনার হচ্ছে গ্যাসের লাইন অ্যাভেলেবেল আছে, আপনার তিনটা ব্যালকনি আছে, এখানে কার পার্কিং আছে। দেখেন এই ডাইনিংয়ের এই পাশটাতে কত সুন্দর একটা স্পেস। এখানে চাইলে আপনারা ওয়াশিং মেশিন রাখতে পারেন, চাইলে এখানে ফ্রিজ রাখতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা সেভাবে আপনারা এটাকে ডিজাইন করতে পারবেন। এই সাইডটাতে হচ্ছে কিচেন, দেখেন এখানেও কত সুন্দর ডিজাইন করা আছে। কিচেনের এই পাশটাতে ডিপ ফ্রিজ রাখা যাবে ইজিলি, অথবা আপনারা এখানে চাইলে একটা শোকেজের মতো করতে পারেন। এই পাশে হচ্ছে কিচেন, কিচেনে ক্যাবিনেট করা আছে, ডাউনেও ক্যাবিনেট করা এবং উপরেও ক্যাবিনেট করা আছে। দেখেন কিচেনটা কত সুন্দর, একদম স্কোয়ার। এখানে হচ্ছে বেসিন, আর এই পাশটা হচ্ছে বার্নার থাকবে। এই যে এখানে হচ্ছে গ্যাসের লাইন আছে আপনার, তিতাস গ্যাসের লাইন। এখন তো তিতাসের লাইন পুরোপুরি আপনার হচ্ছে অলমোস্ট এটাকে আমরা সোনার হরিণী বলতে পারি, যেহেতু এলপিজি নিয়ে যে পরিমাণ ক্রাইসিস চলতেছে দেশে এখন। আর এই দিকটাতে হচ্ছে দুইটা বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেড, এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এবং এখানে তিনটা ওয়াশরুম কিন্তু বেশ আপনার হচ্ছে বড় বড় তিনটা ওয়াশরুম, এবং ওয়াশরুমগুলো একদম স্কোয়ার শেপের। এখানে আপনার হচ্ছে আর ভিতরে যে কাজ করা হয়েছে দেখেন থ্রি ডি ডিজাইনের হচ্ছে টাইলস দেওয়া হয়েছে ওয়ালগুলোতে, খুবই মানে রুচিশীল জিনিস এখানে ইউজ করা হয়েছে। এই হচ্ছে পুরো বেডরুমটা, দেখেন বেডরুমগুলো কিন্তু বেশ বড়। এই ওয়ালগুলোতে দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা দেরি না করে আমাদের সাথে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যোগাযোগ করবেন। I hope আমরা আপনাদেরকে আপনাদের মনের মতো একটা ফ্ল্যাট দিতে পারবো। এখানেও ক্যাবিনেট করা আছে আপনার হচ্ছে টু পার্টের। সো আপনারা যারা মানে এই সেগমেন্টের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন আপনাদের জন্য খুবই ভালো একটা অপশন হতে পারে এটা। তেমন কোনো কাজ নাই, ক্যাবিনেট করা আছে, অ্যাপার্টমেন্টের কন্ডিশনটা খুবই টিপটপ কন্ডিশনে আছে। তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি, তিনটা washroom, drawing dining separate, kitchen, গ্যাসের লাইন আছে, পার্কিং আছে, খুবই ভালো একটা ফ্লোর। সো সব কিছু মিলে এটা হতে পারে আপনাদের জন্য একটা এ গ্রেডের একটা প্যাকেজ হতে পারে। সো আপনারা দেরি না করে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাপার্টমেন্টটা ভিজিট করবেন। I hope আপনাদের এই অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। উত্তরার এগারো নম্বর সেক্টরটা একদম Uttara সেন্টার বলতে পারেন, এগারো তেরো এই জায়গাগুলো এখন। সো এটা এগারোর একদম আপনার হচ্ছে খুব ভালো একটা লোকেশনে, পূর্বমুখী একটা বিল্ডিং। ডেভেলপারটাও Bangladesh এর one of the renowned developer বলতে পারেন। কথা বলতে বলতে আমরা হচ্ছে মাস্টার বেডরুমে প্রবেশ করছি। দেখেন এই বেডরুমটা কিন্তু বেশ বড়, আমি জানি না ভিডিওতে কীরকম আসতেছে, বাট এই বেডরুমটা কিন্তু বেশ বড়। সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে বেশ বড় আপনার হচ্ছে দুইটা বেডরুম পাচ্ছেন। আর গেস্ট রুমটাও আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড। এই দেখেন ওয়ালটাতে কত সুন্দর কাজ করা, বার্জার পেইন্ট করা। এখানে দেখেন একদম মানে নিজে আর কি হচ্ছে যারা হচ্ছে কাজ করেছে একদম হাতে করা জিনিস। এটা হচ্ছে আপনার এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটা দেখেন বেশ বড় ওয়াশরুম। এখানে হচ্ছে আপনার শাওয়ার জোন, এটা হচ্ছে আপনি চাইলে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করে ফেলতে পারেন। সো ওয়াশরুমটাতে ড্রাই থাকবে। আর এই হচ্ছে আপনার বাদবাকি এরিয়া। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে একদম ভিডিও শেষের দিকে আছি। আপনারা হচ্ছে যারা এই সেগমেন্টের অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন বা আপনাদের রিলেটিভ ফ্রেন্ড সার্কেলে যারা আছে, কলিগ, তাদেরকে ভিডিওটা ফরওয়ার্ড করে দিতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনার হচ্ছে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।